ওই আসলে শয়তান বাজারের মতো।
দেখ আমি ভিডিও করো। আসসালামু আলাইকুম guys, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। তো তুই আর থেকে ওরে ওর তো করা লাগবে না, দেখা যাচ্ছে আম দেখা যায়, আমার এই ক্যামেরা কালেকশন আছে। তো এই হলো হাড়ি ভাঙ্গা আম, মমিনপুরে আইছি। তো আমার ফুফুর বাসার বাড়ির পাশেই কিন্তু হাড়ি ভাঙ্গা আম। তো এই আমগুলো হয়তো আর দশ বারো দিন পর হয়তো বিক্রি করার উপযোগ্য হবে। তা আমগুলো সেই হয়েছে মাশাল্লাহ, হ্যাঁ দেখতে পারতেছেন, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এখন আসলে যাবে না, তবে এখান থেকে বাগান থেকে আম সংগ্রহ করলে আসলে দাম কম পড়বে। হ্যাঁ দাম কম পড়বে। তো হাড়ি ভাঙ্গা আম দেখতে পারতেছেন যে কত সুন্দর মাশাল্লাহ। আমাদের বাড়িতে আসলে এরকম আম হয় নাই, আমরাও হাড়ি ভাঙ্গা গাছ আম গাছ গাছছি। হুম দেখছেন কত সুন্দর আম। তো যাদের লাগবে তারা মমিনপুর বাজার। তো আম তো দেখলাম অনেক সুন্দর। তো ওদের সাথে কথা বললাম, আসলে আমগুলো আরো দশ বারো দিন পর হয়তো এরা পাড়া শুরু করবে, পাড়া শুরু করবে। এই দেখতে পারতেছেন আম, থোপায় থোপায় আম মাশাল্লাহ। এই পুকুরিতে অনেক বড় মাশাল্লাহ, দেখতেই পারতেছেন কি সুন্দর আম বাগান। এটা বাগানটা হচ্ছে মমিনপুর বাজার যে আছে, এই বাজারের পাশে, কিন্তু এই বাজারের পাশে এই আমের বাগান, হাড়ি ভাঙ্গা আম। তো আসলে বাগান দেখেই আসলে মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর আম গাছে আম ধরছে, এত ছোট ছোট আম গাছ, আসলে বলার বাইরে। তো আম বাগানে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম অরিজিনাল গাছের আম, হাড়ি ভাঙ্গা আম, আমাদের যে রংপুরে বিখ্যাত হাড়ি ভাঙ্গা আমটা। এটা কাঁচাই মিঠা, পাকলেও মিঠা, বেশি পাকলে আবার এটা ভালো লাগে না, কাঁচাই ভালো লাগে এটা। এটা কিন্তু এই আমটা কাঁচাই খেলে আরো সুন্দর লাগে। জানি না কতটুকু দেখাইতে পারতেছি আপনাদেরকে ভিডিও করে, তো চেষ্টা করতেছি আপনাদেরকে আম বাগানে আম দেখানো। অনেক দূর থেকে আসছি আমি শুধু এই আম বাগানে ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর আম, থোপলা থোপলা আম। হ্যাঁ আঝাস এই কি সুন্দর কি সুন্দর আম দেখতেছেন, গাছে থোপলা থোপলা ধরছে। তো আমি যে নিচ থেকে ভিডিও করি, দেখেন কি সুন্দর আম বাগান। তো এই আম বাগানটা প্রায় পাঁচজন মাটির মতো হবে। যাদের আম লাগবে তারা আজ থেকে দশ দিন পরে এখানে যোগাযোগ করলে আমরা ওরা আম দিতে পারবে। এই দেখতে পাচ্ছেন। তো এখানে জিজ্ঞেস করলাম আমগুলো আসলে ছোট সাইজে ছোট সাইজের যে আমগুলা সেগুলো নাকি বলে বিক্রি হয় ভালো, আর কেজি তো ওঠেও বেশি, এই জন্য। হ্যাঁ, এই পেয়ে না কম আছে, এই পেয়ে ছোট সাইজ, ওই পেয়ে ভালো আছে। আয় চল।
নিচে উঠে জায়গা তো এখানে জায়গা ডাক বেশি, বালা মাটি
হুম, তো এই আমের গাছ হলে বালামাটির মনে হয় আম ভালো হয়, কারণ আমার তো মনে কর
বালা মাটি এক হাত করলে বালা মাটি ধাপ ধাপ বালা।
হ্যাঁ আম বাগান। তো এখানে আম পাহারা দেয়।
আইসো আলাপ করো। ওই মামার নাম্বার নাও, মামার নাম্বার নাও।
হুম,
আম মানে বাগান মেলা, সবগুলো বাগান নষ্ট হয়।
দেখি।
কি পানি রে?
ভালো ভালো।
ভালো।